Hi guys, আমি আরো একটি নতুন আমের বাগিচায় ঘুরতে এলাম। তো দেখতে থাকেন, আমার সঙ্গে থাকেন। আমি ঘুরে ঘুরে আমের বাগিচাটি আপনাদেরকে দেখানোর যথাসাধ্য চেষ্টা করতে যাচ্ছি। আপনারা অবশ্যই পাশে থাকবেন। তো এখানে আমার আসার উদ্দেশ্য হচ্ছে, এই বাগানটি আমি এখনো আপনাদেরকে দেখাইনি, তো আপনারা দেখতে থাকুন। আসলে আকাশও একটু মেঘলা, মেঘাচ্ছন্ন, হয়তো বৃষ্টিও আসতে পারে। তার জন্য হচ্ছে আমি খুবই তাড়াতাড়ি আপনাদেরকে এই দৃশ্যটুকু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ছোট ছোট আমের <clears throat> যে গাছগুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছেন। আর প্রচুর মানে কি বলবো, বাতাসও বইতেছে। আপনারা হয়তো শুনতে পাচ্ছেন এই বাতাসের যে আওয়াজগুলো রয়েছে, শব্দগুলো রয়েছে, সেগুলো শুনতে পাচ্ছেন হয়তো। তো আপনারা পাশে থাকবেন। আমি আস্তে আস্তে আপনাদেরকে এই সুন্দর যে মনোহর দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করে যাচ্ছি। তো আমার যদি বলার মধ্যে ভুল হয়ে থাকে, আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আমি বাংলা তেমন ভালোভাবে বলতে পারি না, তো একটু ভুল যদি হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ক্ষমা চোখে দেখবেন। তো আমি যতটুকু পারি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এগুলো আমার পিছনে সামনের দিকে অনেকগুলো আমের গাছ রয়েছে। এখানে আমের গাছের মাঝখানে ছোট ছোট কলার চারাগুলোও রয়েছে। এখানে যে মাটিগুলো যে পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছেন, এগুলোর আসল কারণ হচ্ছে এখানে আগাছানাশক ওষুধ ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, প্রিয় বন্ধুরা, তো যার ফলে হচ্ছে আগাছাগুলো, সমস্ত আগাছাগুলো মরে গেছে ওষুধ ব্যবহার করার কারণে। তো এখন যেহেতু বর্ষার সময়, তার জন্য হচ্ছে এখন আগাছাগুলো মানে ওষুধ ব্যবহার করার পর মাস বা 15 দিন পরে আবার ধীরে ধীরে মানে উঠতে শুরু করে আর কি, আগাছাগুলো। তার জন্য আবার হচ্ছে ওষুধ প্রয়োগ করতে হয়। তো আমি একটু আমার পিছনে দিকটা ঘুরে দিকে দেখতে পাচ্ছেন, এখানে খুব সুন্দর একটা বড় জলাশয় দেখতে পাচ্ছেন। এই জলাশয়ের নাম হচ্ছে ডম্বুর। হ্যাঁ, ডম্বুর জলাশয় দেখতে পাচ্ছেন আমার পিছনে। এই যে খুব বড় একটা নদী, এখানে তুফল বইতেছে, জড়ো হওয়া উঠেছে, যেহেতু এখন বাতাস বইতেছে, তো তার কারণে হচ্ছে মানে জলাশয়ের মধ্যেও জড়ো হওয়া উঠতেছে আর কি, জোয়ার ভাটা উঠেছে। তো কেমন লাগতেছে আমার এই ভিডিওতে অবশ্যই জানাবেন। এমন আরও অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকবেন। আমি চেষ্টা করব সব সময়। তবে আমার একটা দুঃখের বিষয় হচ্ছে, আমি সব সময় আপনাদেরকে মানে daily daily video দিতে পারি না, আপনাদেরকে দেখাতে পারি না। সময়ের অভাবের কারণে আমি সব সময় ব্যস্ততা থাকি। তো যখন সময় পাই <clears throat> তখন হচ্ছে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমাদের আশপাশে যতটুকু জায়গা রয়েছে, এরিয়া রয়েছে, সেখানের <clears throat> দৃশ্যগুলো ব্লগিং ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন এখনও গাছের নিচে আম রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আম রয়েছে এখনো। তো আমি ভালো করে দেখাচ্ছি আমার পিছনের দৃশ্য, এই যে দেখতে পাচ্ছেন। আর এইদিকে যে দেখতে পাচ্ছেন, ওই পারে <clears throat> সবুজ করে যে জঙ্গলের মতো করে দেখা যায়, ওই যে ওই পারে, এটা হচ্ছে জঙ্গল না, আসলে এটা হচ্ছে একটি রাবার বাগান, রাবার প্ল্যান্টেশন। তো সেখানে অলরেডি রাবার সংগ্রহ করা শুরু হয়ে গেছে এবং রাবার অলরেডি সংগ্রহ করিতেছে। তো এই যে দেখুন নদীর দৃশ্যটা অনেক সুন্দর, তাই না বন্ধুরা? এমন আরও অনেক সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে, নদীর দৃশ্য। তো পরবর্তী সময়ে আপনাদেরকে আমি অবশ্যই দেখার চেষ্টা করব, আপনারা যদি আমার পাশে থাকেন আর কি। এই যে দেখুন আমার পিছনের সুন্দর <clears throat> মনমুগ্ধকর দৃশ্যগুলো। তো আমি আবার এদিকে যাচ্ছি। আপনারা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, এবং যদি ভালো লাগে আমার এই ভিডিওটি অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এবং <clears throat> আরেকটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, হচ্ছে আমার এই নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দিয়ে রাখবেন, যাতে আমার এমন ভিডিও যদি আমি আপলোড করি তখন সবার আগে আপনারা নোটিফিকেশন পেয়ে যান এবং ভিডিওগুলো দেখেও অনেক অনেক উপভোগ করতে পারেন, সেটাই চেষ্টা করবেন প্রিয় বন্ধুরা। <clears throat> আসলে আপনাদের ছাড়া আমি সফল হতে পারবো না, তো আপনাদের সহযোগিতা আমাদের অত্যন্ত কাম্য। দেখতে পাচ্ছেন আমি একটু আবার উঁচা স্থানে যাচ্ছি। এই যে দেখুন, <clears throat> অনেক অনেক সুন্দর। এই যে দেখেন, অনেক সুন্দর। আমার পিছনে তো আমার তো এমন দৃশ্য দেখতে খুবই খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আবারও তোমাদের দেখতে পাচ্ছেন, আকাশও খুব মেঘাচ্ছন্ন, এই যে দেখতে পাচ্ছেন। তো বাতাসও খুব জোরে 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 বাতাস বইতেছে। আপনারা হয়তো বাতাসের যে শব্দগুলো আছে, সেই শব্দগুলো শুনতে পাচ্ছেন হয়তো, ঝিরঝির ঝিরঝির আওয়াজ হচ্ছে, হয়তো আপনারা শুনতে পাচ্ছেন। তো আমি তো অলরেডি শুনতে পাচ্ছি, আমার গায়েও বাতাস লেগে যাচ্ছে। আমার <clears throat> মাথার চুলগুলো দেখে আপনারা বুঝতে পারতেছেন যে এখানে প্রচুর পরিমাণে বাতাস বইতেছে এবং নদীটা দেখেও আপনারা বুঝতে পারতেছেন যে এখানে জোয়ার ভাটা উঠেছে, সেটা দেখে বুঝতে পারছেন কতটুকু মানে এখানে <clears throat> বাতাস বইতেছে আর কি। তো বেশি কথা না বাড়িয়ে, বেশি ভিডিওটা লম্বা না করে আমি আজকের মতো আমার এই ভিডিওটি সমাপ্ত করতে চলেছি। সবাই অবশ্যই অবশ্যই আরেকবার বলবো, পাশে থাকবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলটি এবং লাইক করে শেয়ার করে রাখবেন। ধন্যবাদ সবাইকে প্রিয় বন্ধুরা, অনেক অনেক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা রইল।